খুব ভালো ছেলে।
আচ্ছা,
আজ পর্যন্ত গ্রামে কোনো লোকের সঙ্গে আজ পর্যন্ত কোনো উচ্চ বাচ্চ নিয়ে কোনোদিন কোনো ঝড় ঝামেলা হয় নাই।
বুঝতে পারছি।
আমাদের মানে একটা ওই ছেলে চলে যাওয়া মানে বিরাট একটা আমাদের সবারই গ্রামের
হুম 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 হুম
খুবই মর্মাহত এবং খুব দুঃখিত আমরা।
লোকের মর্মাহত, দুঃখিত আমরা।
রাজনগরের বাসিন্দা যুবক পেশায় ট্রাক ড্রাইভারের পথ দুর্ঘটনায় মৃত্যু, এলাকায় শোকের ছায়া। রাজনগর থানা ও ব্লকের অন্তর্গত বারুদখানা গ্রামের বাসিন্দা যুবক পেশায় ট্রাক ড্রাইভার শেখ সাকিল গতকাল রাত্রে হুগলি জেলায় পথ দুর্ঘটনায় প্রাণ হারিয়েছেন। খবর বাড়িতে ও গ্রামে এসে পৌঁছালে শোকের ছায়া নেমে আসে। মৃতের বাবার নাম শেখ লাল মোহাম্মদ। বাড়িতে বৃদ্ধ বাবা, অসুস্থ মা, স্ত্রী ও একটি শিশুপুত্র এবং একটি শিশুকন্যা রয়েছে ওই যুবকের। বাসিন্দারা জানান, খুবই ভালো ছেলে ছিল সে। তার মৃত্যুতে সমগ্র গ্রামবাসী শোকাহত। মৃতের আত্মীয় বাসিন্দারা বলেন, আমরা খবর পাই হুগলি জেলায় পথ দুর্ঘটনায় ওই যুবক শেখ সাকিলের মৃত্যু ঘটেছে। আজ দেহের ময়নাতদন্তের পর রাত্রে রাজনগর বারুদখানা গ্রামে দেহ আনা হবে, এরপর জানাজা ও মাটি হবে। এদিন স্থানীয় বাসিন্দা সহ জনপ্রতিনিধিদের অনেকে মৃত যুবকের পরিবারের সঙ্গে গিয়ে দেখা করেন ও বাড়ির লোকেদের সান্ত্বনা দেন। এমন ঘটনায় শোকে মুহ্যমান গোটা পরিবার। বীরভূমের রাজনগর থেকে মোহাম্মদ শফিউল আলমের রিপোর্ট।
আচ্ছা, একটা দুঃখজনক আহ, ঘটনা ঘটেছে, দুঃসংবাদ আমরা পেয়েছি যে আপনার পুত্র পথ দুর্ঘটনায় আহ, প্রাণ হারিয়েছে। তো এ বিষয়ে আপনি আপনার কাছে একটু জানতে চাইছি, আপনার ছেলের নামটা কি ছিল?
আমার ছেলের নাম শেখ শাকিল ছিল।
আচ্ছা, কোন জায়গায় ঘটেছে দুর্ঘটনাটা?
ঘটনাটা জায়গাটা জানি না।
বলবো,
হু- হুগলি জেলা নাকি?
হ্যাঁ, ডানকুনি, ডানকুনি।
এটা হচ্ছে ডানকুনি,
আচ্ছা, হুগলি জেলায়। আচ্ছা, এটা গত গতকাল দুর্ঘটনাটা ঘটেছে।
চণ্ডীতলা থানার আওতায় ঘটেছে।
আচ্ছা, আর আচ্ছা, আপনার গ্রামবাসী হিসেবে জেনেছেন যে গতকাল আহ, রাত্রে দুর্ঘটনাটা ঘটেছে।
চণ্ডীতলা থানার আওতায় হয়েছে। রাত্রে একটা নাগাদ মারা গেছে, রাতে একটা দুর্ঘটনা ঘটেছে।
আচ্ছা। হুম হুম
তারপর তাকে সেখান থেকে চণ্ডীতলা থানায় নিয়ে যাওয়া হয়।
হুম হুম
চণ্ডীতলা থানার পর থেকে তাকে আবার শ্রীরামপুর হসপিটালে তার দেহ ময়নাতদন্তের জন্য তাকে নিয়ে যাওয়া হয়েছে এবং সেখানে ময়নাতদন্ত সম্পূর্ণ করে এইমাত্র পাঁচটার মধ্যে তাকে আবার ছাড়া হয়েছে।
হুম হুম
তাকে বাড়ির দিকে রওনা নিয়ে বাড়ির দিকে নিয়ে আসা হয়েছে।
মানে নিয়ে আসছে আহ, মৃতদেহ।
রাত্রি সাড়ে দশটা নাগাদ, সাড়ে দশটা এগারোটা নাগাদ তার জানাজা হবে এবং তার সমাধিস্থ করা হবে রাজনগর বারখানা গ্রামে।
তারপর রাত্রে আজকে জানাজা এবং মাটি আজকে রাত্রেই হবে, পর মাটি হবে। যে ওখানে দুর্ঘটনাটা এখনো পর্যন্ত আপনারা কিভাবে, মানে কতটা জানতে পেরেছেন যে কিভাবে হয়েছে?
দুর্ঘটনাটা হয়েছে যে একটা ওই টায়ারকে টায়ার পাংচার হয়েছিল একটা গাড়ি, বড় গাড়ি, সেই পাশে সে দাঁড়িয়ে টর্চ মারছিল এবং তার সম্বন্ধী নিচে জগ লাগাচ্ছিল।
হুম হুম হুম
সেই মুহূর্তে উল্টো দিক থেকে একটা আসা বোলেরো পিক আপ ভ্যান, চারজন মদ্যপ অবস্থায় ছিল, হোলির দিন ছিল, সেই অবস্থায় তাকে স্পটে ধাক্কা মারে এবং সেখানেই সে মারা যায়।
হুম হুম আচ্ছা।
তারপর ঘটনাস্থলে পুলিশ প্রশাসন আসে, চণ্ডীতলা থানা পুলিশ আসে এবং পুলিশ প্রশাসন তাদেরকে অ্যারেস্ট করে নিয়ে যায় এবং গাড়িটাকেও বাজেয়াপ্ত করেছে।
হুম আচ্ছা, যে মারা গেছে তার পুরো নামটা?
পুরো নামটা হচ্ছে তার শেখ শাকিল, বাবার নাম শেখ লাল মোহাম্মদ, গ্রাম বারোথানা, থানা রাজনগর।
আহ, থানা হচ্ছে রাজনগর। এবং এই ঘটনার পরিপ্রেক্ষিতে আমরা গ্রামবাসীরা সকলেই শোকাহত, তাই তো?
তার একটা ছেলে একটা মেয়ে আছে। আমরা সবাই শোকাহত এবং খুব দুঃখিত,
ছেলেটা খুব ভালো ছেলে।
আচ্ছা,
আজ পর্যন্ত গ্রামে কোনো লোকের সঙ্গে আজ পর্যন্ত কোনো উচ্চ বাচ্চ নিয়ে কোনোদিন কোনো ঝড় ঝামেলা হয় নাই।
বুঝতে পারছি।
আমাদের মানে একটা ওই ছেলে চলে যাওয়া মানে বিরাট একটা আমাদের সবারই গ্রামের
হুম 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 হুম
খুবই মর্মাহত এবং খুব দুঃখিত আমরা।
লোকের মর্মাহত, দুঃখিত আমরা, খুব দুঃখিত।
আচ্ছা আচ্ছা।
আর তার ছোট ছোট একটা মেয়ে একটা ছেলে আছে।
হুম
হ্যাঁ, তার আর বাবা
তার স্ত্রী আছে, বাবা মা, মা অসুস্থ।
ঠিক আছে।
মা অসুস্থ।
আচ্ছা আচ্ছা, হুম, আমরা তো দেখতে
হ্যাঁ, এই রিসেন্টলি
প্রশাসনিকভাবে
পাচ্ছি যে বাবা
হ্যাঁ,
আমরা যাতে তার সহযোগিতা হাত বাড়িয়ে দেওয়া হয় সেটা আমরা সহযোগিতা- তার জন্য আমরা সহযোগিতা চাইছি গ্রামবাসী হিসাবে, যাতে প্রশাসনিক দিকটা দেখা হয় এবং তার পরিবারের জন্য যেন তাকে তার সাহায্যের জন্য যতটুকু এগিয়ে আসা প্রয়োজন যেন সেটা হয়।
খুবই বিধ্বস্ত। আচ্ছা, গ্রামবাসীর পক্ষ থেকে।
এই ছেলে,
এইটা ছেলে, না না না,
আচ্ছা আচ্ছা,
এই ছেলে,
এইটা ছেলে,
খুবই দুঃখজনক ঘটনা।
এই ছেলে।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি।
এইটা ছেলে।
আচ্ছা।